আজ আলোচনা করব কেতু গ্রহ নিয়ে। কেতু গ্রহ আসলে কতটা ভয়াবহ এবং কতটা বিপজ্জনক সে বিষয় নিয়ে আলোচনা হবে। আমাদের প্রত্যেকের জন্মছকেই কেতু অবস্থান করে এবং কেতু কারো কারোর জন্য ইতিবাচক, কারো কারোর জন্য নেতিবাচক। তবে খুব কম মানুষের জন্যই কেতু ইতিবাচক হয়ে থাকে, অধিকাংশ ক্ষেত্রেই কেতু হয় নেতিবাচক। তা আমরা জানবো যে কেতু আসলে কি কি ক্ষয়ক্ষতি আমাদের জীবনে করে থাকে। আমি এই পর্বে কেবলমাত্র কেতুর যা যা ক্ষয়ক্ষতি আছে সেই বিষয় নিয়েই বলবো। এর পরবর্তী যে পর্ব আমি দেব সেই পর্বে থাকবে কেতুর সমাধান এবং আরও পর্বে থাকবে কেতু কি কি উপকার করে, কেতুর ইতিবাচক দিক কি কি। এইভাবে আর কি আমি কেতুর উপর বেশ কিছু ভিডিও দেব। তো এই পর্বে কেতুর ভয়াবহতা নিয়ে আলোচনা হচ্ছে, আপনারা একটু মন দিয়ে শুনতে পারেন। কেতু হজমের সমস্যা সৃষ্টি করে থাকে, কারণ কেতু হচ্ছে দুশ্চিন্তা করাই। কেতু যে ঘরে থাকবে সেই ঘরটা যার, যে ব্যক্তির মস্তকের ঘরে পড়বে, অর্থাৎ যার লগ্ন, সে অবশ্যই দুশ্চিন্তাগ্রস্ত হবে। অর্থাৎ কেতু যে ঘরে বসে সেই ঘর সংক্রান্ত দুশ্চিন্তা দিয়ে থাকে। কেতু হজমের প্রক্রিয়া বিঘ্নিত করে, কেতু দুশ্চিন্তা করায়, টেনশন বৃদ্ধি করে, ফলে পেটের সমস্যা সংক্রান্ত যত রকমের রোগ ব্যাধি আছে সব রকমের রোগ ব্যাধির কারণ কিন্তু কেতু। কেতু ভয় সৃষ্টি করে থাকে, ফলে অহেতুক দুশ্চিন্তা ব্যক্তিকে গ্রাস করে, মানসিক স্বাস্থ্য ভেঙে পড়ে। এ সময় ব্যক্তির মধ্যে মানসিক চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা প্রভৃতি মাথাচাড়া দিয়ে ওঠে, কোনোভাবে এগুলো থেকে মুক্তি পাওয়া যায় না। কেতু কর্মে বাধা সৃষ্টি করে, পারিবারিক দ্বন্দ্ব সৃষ্টি করে, মতের অমিল হয়, কোন্দল সৃষ্টি হয়, ডিভোর্স, সেপারেশন, সম্পর্কে অবনতি প্রভৃতি সমস্যা ঘটিয়ে থাকে এই কেতু। কেতু অসুস্থতা সৃষ্টি করে থাকে, স্বাস্থ্য সংক্রান্ত জটিল ব্যাধি, schizophrenia, cancer, nervous system weakness, হজম সংক্রান্ত ব্যাধি, এগুলো কেতুই সৃষ্টি করে থাকে। কেতু আক্রান্ত ব্যক্তির রোগ ডাক্তার কখনো ধরতে পারে না, বরং আরও ভুল চিকিৎসায় তার সমস্যা আরও বাড়তে দেখা যায়। এই জন্য কেতু যদি কোনো রোগ সৃষ্টি করে তবে তার সমাধান করা বড়ই মুশকিল কাজ হয়ে যায়। কেতু মাথার চুল, কেতু যদি নেগেটিভ থাকে তাহলে মাথার চুল পড়ে যায়, চর্মরোগ হয়, যৌনাঙ্গের সমস্যা হয়, ভুল ওষুধের প্রতিক্রিয়া দেখা যায়, প্রস্রাবের সমস্যা হয়, সন্তান লাভের সমস্যা হয়, শরীরের নার্ভের রোগ হয়, তারপরে কানের রোগ, কানে কম শোনার সমস্যা, তারপরে দেখা যায় যে কোমরের সমস্যাও সৃষ্টি হয়। এবং যে ধরনের সমস্যা বা ব্যাধি হোক না কেন তা যদি কোনোভাবেই সারতে না চাই, ওষুধের কারণেও কোনোভাবে সারতে না চাই, বরং ওষুধেরও বিপরীত প্রতিক্রিয়া তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে এগুলো কেতুর কারণেই হচ্ছে। শরীরে যদি কোনো প্রকার অপারেশন হয়, অস্ত্রোপচার হয়, বা শরীরের কোনো অঙ্গ কেটে ফেলতে হয়, বাদ দিতে হয় শরীর থেকে, তাহলে বুঝতে হবে যে তার কেতু খুবই নেগেটিভ অবস্থায় আছে, কেতুর সমাধান প্রয়োজন। এছাড়াও কেতু যদি কারোর জন্মছকে খারাপ অবস্থানে থাকে, তাহলে কিন্তু মানুষ শেষ বয়সে তাদের সন্তানের সঙ্গ পায় না, তাদের সন্তানরা তাদের পাশে থাকে না, তাদেরকে দেখা যায় যে বৃদ্ধাশ্রমে থাকতে হয় বা একা একা জীবন কাটাতে হয়। কেতু যদি কারোর ভাগ্যের পক্ষ না নেয়, অর্থাৎ কেতু তো ভাগ্যের কারক, তার ভাগ্যের পক্ষ যদি কেতু না নেয়, তাহলে সকল রকমের দুর্ভাগ্য কিন্তু সেই জাতক জাতিকার লাভ হয়ে থাকে। কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না, কোনো দিক থেকেই কোনো আশার আলো দেখা যাচ্ছে না, এমনটা যদি কারোর সাথে হয় তাহলে বুঝতে হবে যে তার কেতু তাকে ড্যামেজ করে রেখেছে, কেতু দ্বারা সে আক্রান্ত আছে। কেতু যদি কারোর পক্ষে থাকে তাহলে তো মানুষ লটারিও লাভ করে, কিন্তু কেতু যদি তার বিপক্ষে থাকে তাহলে কিন্তু সে দৈব ভাগ্য থেকে কোনো কিছুই কখনো লাভ করে না, বরং যে কোনো প্রকার দৈবভাগ্য সর্বদা তাকে ক্ষতিই করে থাকে। দেখা যায় যে সে জুয়া বা লটারি এ সমস্তই অনেক টাকা ব্যয় করে ফেলে, অর্থাৎ যেখানে সে পরিশ্রম না করেই কোনো কিছু অর্জন করতে গেছে, এমন কোনো কিছু হয়েছে, তাহলে তার অবশ্যই অর্থদণ্ড দিতে হবে। এবং তাছাড়াও তার চুরি হয়ে যাওয়া, ডাকাতি হয়ে যাওয়া বা এমন কিছু হওয়া যেখানে তার দোষ ছিল না কিন্তু দোষের ভাগী হওয়া, এরকম ক্ষেত্রে কেতু ড্যামেজ থাকলেই এই ধরনের সমস্যা হয়ে থাকে। দোষ না করেও যদি কেউ শাস্তি পায় তবে বুঝতে হবে যে এটা কেতুরই কারণ, এটা কেতুর কারণে এটা হলো। সাপে বা কারো যদি কুকুরে কামড়ায় বা কোনো প্রকার বিষের কোনো প্রতিক্রিয়া কারোর উপর দেখা যায় তাহলে বুঝতে হবে এটা কেতুর প্রভাব ছিল। এরপরে কোনো বিশ্বাসযোগ্য প্রাণী বা নিরীহ প্রাণী, এমন কোনো প্রাণী যদি থাকে সেই প্রাণীকে আমরা কেতুর প্রতীক হিসেবে ধরে নিতে পারি। কারণ হচ্ছে বিশ্বাস, কেতুর মূল যে কারকতা সেটা হচ্ছে বিশ্বাস এবং আস্থা রাখা এবং নিরীহ স্বভাব প্রদর্শন করা। এই প্রাণীগুলো কিন্তু কেতুর প্রতীক, এদের যত্ন করলে কেতু অনেক ইতিবাচক হয়ে যায়। আমি সামনের পর্বে কেতু সমাধান নিয়ে তো কথা বলবোই, এই পর্বে আর বলছি না। তবে বুঝতে হবে যে হিংস্র প্রাণী দ্বারা যদি কেউ আক্রান্ত হয়ে যায় তাহলে বুঝবেন যে এটা কেতুর কারণেই হচ্ছে। হিংস্র প্রাণী দ্বারা যদি প্রতিশোধ নেয় কেউ, কেউ বলতে আর কি কোনো হিংস্র প্রাণী যদি আপনার উপর আক্রমণ করে বা কোনো হিংস্র প্রাণী দ্বারা যদি আপনি আক্রান্ত হন, বুঝবেন যে এটা কেতুর কারণে হচ্ছে। কোনো ভৌতিক উপদ্রব অর্থাৎ ভয় পাচ্ছেন বা ভয় ভয় লাগে সব সময়, বা ভিতরে একটা ভুতুড়ে স্বভাব কাজ করে বা অন্য কোনো পরিবেশ ভুতুড়ে হয়ে ওঠে আপনার জন্য, এরকম যদি হয় বুঝতে হবে এটা কেতুর সমস্যা। মেন্টাল যদি কোনো প্রবলেম হয় বা শুচিবায়ু সমস্যা থাকে বা হচ্ছে দেখা যায় যে আপনি ভয় পাচ্ছেন বা কোনো অস্বস্তি কাজ করছে বা কোনো বাজে সঙ্গ লাভ হচ্ছে কারোর, বা অবৈধ সংসর্গে মিশছে, এরকম যদি হয় সেটা কেতুর কারণেই হয়, নেগেটিভ কেতুর কারণে এটা হয়ে থাকে। কারোর লগ্নে যদি কেতু দেখা যায় তাহলে কিন্তু তার ভবিষ্যৎ নিয়ে প্রচুর দুশ্চিন্তা করা লাগে, ভবিষ্যতে কী হবে এটা সে বুঝে উঠতে পারে না। বিবাহের পূর্বেই দেখা যায় যে প্রচুর বাধা দিয়ে থাকে এই কেতু। বিবাহের পূর্বে তো বাধা দেয়ই, এরপর বিবাহের পরেও প্রচুর বাধা বিঘ্ন সৃষ্টি হয়, সন্তান লাভে সমস্যা হয়, এরকম দেখা যায়। তো দ্বিতীয় যদি কারোর কেতু থাকে 2 নম্বর ঘরে, তাহলে দেখা যায় তার আর্থিক অবস্থা কখনোই ভালো হতে চায় না, ভালো চাকরি বাকরি হয় না, কর্মে উন্নতি হতে চায় না, প্রতিষ্ঠায় বাধা আসে, এরকম হতে দেখা যায়। এবং দ্বিতীয় কেতু থাকার কারণে দেখা যায় যে মানুষ দরিদ্র যোগে পড়ে যায়, তার জীবনে সর্বদাই যেন দরিদ্রতাই চলতে থাকে, এগুলো দেখা যায়। দ্বিতীয় কেতু যদি থাকে তাহলে এটা দুর্ভাগ্যের কারণ হয়। যদি অশুভভাবে থাকে তাহলে এরকম হয়ে থাকে আর কি। শুভভাবে হলে তো ভিন্ন হয়, সেটা তো এখন বলবো না, সেটা তো পরের পর্বে থাকবে। 3 নাম্বার ঘরে যদি কারোর কেতু থাকে তাহলে সেই কেতু যদি শুভভাবে থাকে তাহলে তো শুভ অবস্থায় থাকলে হিসাব সংক্রান্ত রিসার্চ, তারপরে গবেষণা বিষয়ে এগুলোতে বিশালভাবে উন্নতি করে থাকে। কিন্তু যদি অশুভ হয় তাহলে কিন্তু পড়াশোনা কোনোভাবেই এগোতে চায় না, দেখা যায় যে সে পড়াশোনা কিছু দূর গিয়ে থেমে যায়, পড়াশোনা আর হয় না। চতুর্থ কেতু খারাপ থাকলেও দেখা যায় যে বাড়িতে বাস্তু দোষ থাকে, চুরি ডাকাতি হয়, এরকম নানা রকম প্রবলেম দেখা যায়। পঞ্চমে যদি কেতু থাকে তাহলে মানুষ ভীতু প্রকৃতির হয়ে যায়, তার বুদ্ধি বিবেচনা ঠিকমতো কাজ করে না, পড়াশোনায় বাধা পড়ে, সন্তান হতে চায় না, তারপরে হচ্ছে মানুষ স্বার্থপর স্বভাবের হয়ে যায় এবং নিজের পায়ে দেখা যাচ্ছে নিজেই কুড়াল মেরে বসে, অর্থাৎ অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি করে বসে, এরকম হয়ে থাকে। তো পঞ্চমে কেতু তাকে এই ধরনের নেগেটিভ ফল দিয়ে থাকে। যদি 6 নম্বরে কেতু বসে থাকে তাহলে সেটা তাকে ভুল চিকিৎসা করায়, তারপরে দীর্ঘস্থায়ী রোগ দেয়, শত্রুতা সৃষ্টি করায়, এরকম সমস্যা করে থাকে। সপ্তম ঘরে যদি কেতু থাকে তাহলে দেখা যায় বাধা আসে, বিবাহে বাধা আসে, বৈবাহিক সমস্যা সৃষ্টি করে, আর্থিক অস্থিরতা সৃষ্টি করে থাকে, মানসিক উন্মাদনা সৃষ্টি করে থাকে, মানসিক উদ্বেগ সৃষ্টি করে থাকে, এরকম নানা প্রবলেম হয়। আর স্ত্রীর সাথে তো বা মানে আপনার যে স্পাউস তার সাথে তো বনিবনা হবে না, এটা তো স্বাভাবিক। ব্যবসায় নানা রকম সমস্যা সৃষ্টি করে। 8 নম্বর ঘরে যদি কেতু বসে তাহলে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট করিয়ে থাকে, বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন করে থাকে এই কেতু। অঙ্গহানি হতে পারে, পরিশ্রমের মর্যাদা পাওয়া যায় না এই অষ্টমে কেতু অবস্থান করলে। 9 নম্বর ঘরে যদি কেতু বসে তাহলে মানুষকে আধ্যাত্মিকভাবে উন্নতি করায় ঠিকই, কিন্তু প্রতিষ্ঠা পেতে অনেক দেরি করায়। দেখা যায় যে তার ভাগ্যের উন্নতিতে বাধা পড়ে এবং দিনের পর দিন, বছরের পর বছর তার ভাগ্যের কোনো দিশা সে খুঁজে পায় না। 10 নম্বর ঘরে যদি কেতু বসে থাকে তাহলে যদি শুভ হয় তাহলে তো সে উচ্চ পদ লাভ করে, কিন্তু যদি অশুভ হয় তাহলে সারা জীবন দরিদ্রতা নিয়েই বেঁচে থাকতে হয় তাকে।
একাদশ নম্বর ঘরে যদি কেতু বসে তাহলে তো সেটা আর্থিক সচ্ছলতা এনে দেয়, কিন্তু যদি নেগেটিভভাবে বসে তাহলে তার কিন্তু আর বিদেশ যাত্রা হয় না। শুভভাবে থাকলে বিদেশ যাত্রা হয়, কিন্তু একাদশে নেগেটিভভাবে থাকলে বিদেশ যাত্রা হয় না। তারপর অশুভভাবে যদি কেতু অবস্থান করে তাহলে কিন্তু মারাত্মকভাবে বিশ্বাসঘাতকতার সম্মুখীন কিন্তু তাকে হতে হয়। দেখা যায় যে তার খুব কাছের মানুষ, বিশেষ করে তার বিজনেসের যে পার্টনার, সে তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, বা তার যে লাইফ পার্টনার সেও তার সাথে বিশ্বাসঘাতকতা করে থাকে। 12 নম্বর ঘরে যদি কেতু বসে থাকে তাহলে দেখা যায় যে তার ভিতরে আধ্যাত্মিকতা প্রবেশ করে, কিন্তু যদি অশুভ হয়ে থাকে তাহলে কিন্তু দেখা যায় যে তার অঙ্গহানি, দুরারোগ্য রোগ বা অচল করে দেয় বা প্যারালাইজড করে দেয়, অশান্তি লেগেই থাকে, এরকম সমস্যা সৃষ্টি করে থাকে তার জীবনে। কিন্তু দ্বাদশের এই কেতু যদি শুভ হয় তাহলে কিন্তু আবার গুপ্তধন প্রাপ্তি বা লটারি প্রাপ্তি বা দৈব সম্পদ লাভ, মৃত ব্যক্তি সম্পদ লাভ, এই ধরনের দৈব ভাগ্য কিন্তু কেতু দিয়ে থাকে। এরপরে বলবো যে বৃহস্পতি হলো তো উইজডম এবং ফিলোসফি এর কারক, অর্থাৎ প্রজ্ঞা ও দর্শনের কারক হচ্ছে বৃহস্পতি, কিন্তু কেতু হচ্ছে মিস্টিসিজমের কারক। এটা হচ্ছে very high level of spirituality দিয়ে থাকে, উচ্চ লেভেলের স্পিরিচুয়ালিটি এই কেতু দিয়ে থাকে। কেতু আমাদের কি করে? ডিটাচমেন্ট করে থাকে। আমাদের যে নির্বাণ লাভ, নির্বাণ লাভের জন্য যে মোক্ষকারক গ্রহ সে কিন্তু কেতুই। রাহু তো আমাদেরকে, কেতু কি করে? রাহু তো আমাদেরকে ভিতরে উচ্চাকাঙ্ক্ষা দিয়ে থাকে, কিন্তু কেতু আমাদেরকে মাইন্ডলেস করে দেয়, অর্থাৎ মাইন্ডলেস, কোনো চিন্তা না, কোনো চিন্তা না, তার ভিতরে ইনটিউশন খুব প্রকট হয়ে ওঠে, ইনটিউশনের পাওয়ার খুব প্রকট হয়। যে প্রাণীর মৃত্যু শরীর থেকে মাথা আলাদা করে হয়ে থাকে, অর্থাৎ কোনো প্রাণীকে আমরা যখন হত্যা করি তখন আমরা মাথা থেকে তার শরীর আলাদা করে ফেলি, এরকম যে সমস্ত প্রাণী আছে এই সমস্ত প্রাণীকে সেবা যত্ন করলে কেতু অনেক সন্তুষ্ট হয়। এইটুকু আপনাদের বললাম, এই জিনিসটা আপনারা চেষ্টা করবেন কেতুর মানে নেগেটিভিটি কাটানোর জন্য। আমি সামনের পর্বে বিস্তারিত বলবো, একটু জানালাম আর কি। Very high level of mathematical ability কিন্তু এই কেতুই দিয়ে থাকে। অর্থাৎ যারা ম্যাথে ভালো বা দাবাতে খুব ভালো, তাদের কিন্তু কেতুটা অনেক ভালো আছে। কেতু কিন্তু আমাদেরকে ইনটিউশন দিয়ে থাকে, অর্থাৎ ইনটিউশন পাওয়ার কিন্তু সুপার ন্যাচারাল পাওয়ার, এটা কিন্তু কেতুই দিয়ে থাকে। সিদ্ধান্তহীনতা, গোপনীয়ভাবে কোনো কিছু করা, ডিটাচমেন্ট, তারপরে আইসোলেশন, সেপারেশন, সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, হ্যাঁ, নিজের সাথে নিজে বাঁচা, গবেষণা নিয়ে পড়ে থাকা, এগুলো কেতুই দিয়ে থাকে। মানসিকভাবে কষ্টে থাকা, চাপে থাকা, কনফিউশনে থাকা, সামান্য ব্যাপার নিয়েও সিদ্ধান্ত নিতে না পারা, তারপরে আলস্য, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, ধীরতা, এগুলো কেতু দিয়ে থাকে। এছাড়া আছে বিষণ্ণতা, চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া, মানুষকে আক্রমণ করে কথা বলা, ভুল জায়গায় ভুল কথা বলে বেফাসে পড়ে যাওয়া বা ফেঁসে যাওয়া, এগুলো কেতু সৃষ্টি করে থাকে। সব কিছু ছেড়ে দিয়ে কেবল এক বিষয় নিয়ে যে পড়ে থাকে, এই বৈশিষ্ট্য কেতুই দিয়ে থাকে।
তো কেতুর বিষয়ে বললে অনেক কথাই বলা যায়, আমি যথেষ্ট কথা বললাম আপনাদেরকে কেতুর বিষয়ে। সব কথাই নেগেটিভ এও আমি জানি, সামনে তো সমাধান বলবোই, কিন্তু আপনারা যে নেগেটিভিটি কথা শুনলেন, শুনে আমার মনে হয় বুঝতে পেরেছেন যে কেতু অনেক নেগেটিভ। তো ঠিক আছে, ধন্যবাদ। সামনের পর্বে আবার কথা হবে কেতুর সমাধান নিয়ে। এক এক করে আমি কেতুর বিষয়ে আপনাদেরকে সমাধান বলবো, কেতু নিয়ে কাজ করব। কিছুদিন পর পরই কেতুর ভিডিও থাকবে। আপনাদের এই কেতুর নেগেটিভ কথা শুনে হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমি আপনাদের সমাধান তো অবশ্যই বলবো। ঠিক আছে, ভালো থাকবেন, কমেন্ট করবেন, ধন্যবাদ।